পশ্চিমবঙ্গে কি বলে সম্বোধন করা হয়? হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
আরে সঠিক উত্তর, নমস্কার বলে সম্বোধন করা হয় পশ্চিমবঙ্গে। সঠিক উত্তর দিয়ে একশো টাকা পেয়ে গেল আসিফ, হাততালি। পরের জনের কোশ্চেন, তুমি বলো আমাদের পাশের রাজ্য ওড়িশা, ওড়িশায় কি বলে সম্বোধন করা হয়?
হ্যাঁ, ও হ্যাঁ, জয় জগন্নাথ।
আরে একদম সঠিক উত্তর, এ তো সহজ ব্যাপার। ওড়িশায় জয় জগন্নাথ। সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল বাবুটি দশ টাকা, একশো টাকার নোট। তুমি বলো তামিলনাড়ুতে কি বলে সম্বোধন করা হয়?
তামিলনাড়ু ভানাক্কা।
আরে একদম সঠিক উত্তর, তামিলনাড়ুতে ভানাক্কা বলে সম্বোধন করা হয়। এই বাবুটি জিতে নিল একশো টাকা সঠিক উত্তর দিয়ে। তুমি বলো গুজরাট, আমাদের পাশের রাজ্য, গুজরাটে কি বলে সম্বোধন করা হয়?
গুজরাটে কি একটা ঠাকুরের নাম, জয় শ্রীকৃষ্ণ।
আরে সঠিক উত্তর, গুজরাটে জয় শ্রীকৃষ্ণ বলে সম্বোধন করা হয় প্রত্যেককে। একশো টাকা পেয়ে গেল। পরের জন আসো, তুমি বলো মণিপুরে কি বলে বলে সম্বোধন করা হয়?
কুরুমজারি।
আরে সঠিক উত্তর, মণিপুরে কুরুমজারি বলে সম্বোধন করা হয়। এই বাবুটিও জিতে নিল একশো টাকা। সবাই খুব সুন্দর উত্তর দিচ্ছে গাইজ। পরের জন আসো, তুমি বলো বিহারে কি বলে সম্বোধন করা হয়?
বিহারে
হ্যাঁ,
প্রণাম।
প্রণাম।
হ্যাঁ প্রণাম।
আরে সঠিক উত্তর, বিহারে প্রণাম বলে সম্বোধন করা হয়। এই বাবুটিও জিতে নিল একশো টাকা, হাততালি জোরছে। পরের জন আসো, তুমি বলো লাদাখ, খুব একটা সুন্দর জায়গা, লাদাখে কি বলে সম্বোধন করা হয়?
ঝুলে ঝুলে।
ঝুলে ঝুলে। আরে সঠিক উত্তর, এই বাবুটি সঠিক উত্তর দিয়েছে, পেয়ে গেল একশো টাকা। হাততালি দাও, তোমরা কেন হাততালি দিচ্ছ না? সুন্দর উত্তর দিয়েছে। তুমি বলো হরিয়ানায় কি বলে সম্বোধন করা হয়?
রাম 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 রাম
হ্যাঁ, রাম রাম। সঠিক উত্তর, হরিয়ানায় রাম রাম বলে সম্বোধন করা হয়। এই বাবুটি পেয়ে গেল একশো টাকার একটি নোট, হাততালি। পরের জন আসো, রিশান। রিশান বলো উত্তরপ্রদেশে কি বলে সম্বোধন করা হয়?
রাধে রাধে।
আরে সঠিক উত্তর, উত্তরপ্রদেশে রাধে রাধে বলা হয় সম্বোধন করার জন্য। একশো টাকা পেয়ে গেল রিশানও, হাততালি রিশানের জন্য। পরের জন আবার আসিফ আসো, তুমি বলো ছত্তিশগড়ে কি বলে সম্বোধন করা হয়?
জয় জোহার।
হ্যাঁ, জয় জোহার।
জয় জোহার।
আরে সঠিক উত্তর, উত্তর ছত্তিশগড়ে জয় জোহার বলে সম্বোধন করা হয়। সঠিক উত্তর দিয়েছে আসিফ, পেয়ে গেল একশো টাকা। আরে হাততালি দাও, হাততালি। পরের জন আসো, তুমি বলো মিজোরামে কি বলে সম্বোধন করা হয়?
ও চিবাই।
হ্যাঁ, চিবাই।
চিবাই।
আরে সঠিক উত্তর, মিজোরামে চিবাই বলে সম্বোধন করা হয়।
হ্যাঁ।
সঠিক উত্তর দিয়েছে বাবুটি, একশো টাকা পেয়ে গেল আবার বাবুটি। পরের জন আসো, তুমি বলো পাঞ্জাবে কি বলে সম্বোধন করা হয়? বলো।
স্বস্তি আকাশ।
সশ্রী আকাল, সশ্রী আকাল। সঠিক উত্তর দিয়েছে বাবুটি, পেয়ে গেল একশো টাকার নোট। আর মাত্র দুটো কোশ্চেন, কে পারবে উত্তর দিতে দেখা যাক। তুমি বলো, কেরালায় কি বলে সম্বোধন করা হয়?
কেরালায় নমস্কারম।
কেরালায় নমস্কারম। শিওর তো? আরে সঠিক উত্তর, কেরালায় নমস্কারম বলা হয়। সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল একশো টাকা। পরের জন আসো, তুমি বলো, আমাদের একটি রাজ্য রাজস্থান, রাজস্থানে কি বলে সম্বোধন করা হয়?
খাম্মা খানি।
খাম্মা ঘানি। আরে সঠিক উত্তর, রাজস্থানে খাম্মা ঘানি বলে সম্বোধন করা হয়। এই বাবুটি জিতে নিল একশো টাকা। আর গাইজ, এইগুলো কি আপনারা জানতেন? অবশ্যই সত্যি কথা কমেন্টসে বলবেন।
জানতেন গাইস, ওরে গাইস।
দেখা হবে পরের ভিডিওতে, টাটা।